যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে সে কখনোই তোমাকে অবহেলা করবে না, তোমার খুনসুটি পাগলামিতে কখনো বিরক্ত হবে না, তোমার ছোট ছোট বায়নাগুলো পূরণ করবে, তোমার আবদার সে রাখবে। আমি তোমাকে ছাড়া বাঁচব না, সারা জীবন তোমাকে আগলে রাখব, অথচ তারাই দেখবেন সবার আগে হারিয়ে যায়। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলবো। এরপর দেখবেন অজুহাতের শেষ নেই। লোভী আর স্বার্থপর মানুষ কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। কখনো কারো মনে কষ্ট দেবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকে যায়। যেমন দেয়ালে থাকা পেরেক বের করার পরেও চিহ্ন থেকে যায়। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পৃথিবীর সমান অবহেলা। মানুষ যাকে বেশি ভালোবাসে তাকেই সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ সে ছাড়া অন্য কাউকে দিতে চায় না। আপনাকে সবাই বুঝবে না, এটা একদমই স্বাভাবিক। তাই সময় নষ্ট না করে এড়িয়ে যান সেই সব মানুষদের যাদের কথা শুধু মন খারাপ করে দেয়।